ছোট্ট বন্ধুরা আমরা এখানে বাংলা ব্যঞ্জন বর্ণগুলো সুন্দর করে পড়ব ক কয় কয়ে কয় কাতুয়ার মাথায় ঝুটি খ খয় খেক শিয়াল খয় খেক শিয়ালি পালায় গ গয়ে গরু গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গাছে উঁ ও ব্যাং কুঁয়ো নৌকা মাঝি ব্যাং চিতাবাঘে সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জ বর্গীয় জয় জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয় ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানায় ইঁয় ইঁয় চড়ে দু ভাই ট টিয়া টিয়া পাখি পাখির লাল ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গাল ড ডুলি ডুলি কাঁদে বেহারা যায় ঢ ঢই ঢুলি ঢয় ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে তই তিমি তোই টিমিয়া শিকার ধরে থ থই থালা থই থালা ভরা আছে মিঠাই দ দই দোয়াত দই দোয়াত আছে কালি নাই ধ ধই ধোপা ধই ধোপা কেমন কাপড় কাচে দন্তন্য দন্তন্যই নাপিত দন্তনী নাপিত ভায়া দাড়ি চাচে প বৈ পাখি ভয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফয় ফোয়ারা ফয় ফোয়ারা হতে জল ব বই বুলবুলি বুলবুলিটির মুখটি কালো ভ ভয় ভালুক ভালুক জানে নাচতে ভালো ম ময় ময়ূর ময় ময়ূর নাচে পেখম ধরে অন্তস্তুজ অন্তস্তুজয় জাঁতা চাঁতা ঘুরে হাতের চড়ে রয় রাজহাঁস রয় রাজহাসটির গলা সরু লয় লাঠি লয় লাঠির চোটে পালাই গরু তালাবশ্য তালাবস্য শকুন তালাবশ শকুন কাঁদে গরু শোকে মূর্ধনস ষাঁড় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে দন্তস্ব দন্তস্বের সিংহ সিংহ রাগে কেশর নাড়ে হ হয় হাসি মুখ হয় হাসি মুখটি দেখতে বেশ বেশর ডের দফা হলো শেষ ধসনর ধসনরের মাথা কামড়ে খায় অন্তস্থ অন্তস্ত দেখে ভয়ে পালায় খণ্ডত্ব খণ্ডত্ব পুষির গায় অনুসার অনুসারটি হারিয়ে যায় বিসর্গ বিসর্গ এর পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হেট ছোট বন্ধুরা তাহলে আমরা বাংলা ব্যঞ্জনবর্ণগুলো সুন্দর করে পড়লাম আজ তাহলে এ পর্যন্ত দেখাচ্ছে পরে ভিডিওতে এটাটা